মাঠে যে সকল ভাইয়েরা কাজ করছে তারা কেউ সমন্বয়ক লিস্টেও নাই, আবার যারা আছে তারা সমন্বয়কের একদম শেষের দিকে, কেন তা হবে?
শুনেন, সবকিছুর একটা কৌশল আছে। এক নাম্বার যিনি, তিনি হলো প্রধান অতিথি, তাকে কি আমি উপস্থাপনার দায়িত্ব দিব? আচ্ছা ঠিক আছে, আজকে যারা প্রেস যে ভাইরা আসছেন, প্রেস ক্লাবের যে ভাইরা আসছেন, আপনাদেরকে আমাদের পাবনা জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা তো একটু শেষ করতে দাও, তোমরা কথা বলতে দাও।
আজকে আজকের প্রেস মিটটা আগামীকালকে হবে, আজকে আমরা স্থগিত করলাম।
আচ্ছা দেখেন ভাই, আমাদের
না ফাহাদ বের হবে কেন? ভাইয়া তো সমন্বয়ক, ফাহাদ ভাই বের হবে কেন? ফাহাদ ভাই থাকবে কিন্তু এক কর্নারে থাকবে। এই বের হতে বলছি, বের হতে বলছি। আচ্ছা এক নম্বর উপস্থিত না থাকলে দুই নাম্বার, এক নাম্বার উপস্থিত না থাকলে দুই নাম্বার বসে। বিপ্লব ভাই যেখানে বসে ওখানে বসে। বিপ্লব ভাই।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলা যাচ্ছে যে আপনারা একটু শান্ত হন ভাই, আপনারা শান্ত হন এবং আপনারা যেহেতু ঘোষণা আসছে আগামীকাল করবেন, আগামীকাল সম্মিলিতভাবে আসেন কিংবা অন্য কোনো ভেন্যুতে আপনারা আমাদের ডাকলে আমরা সকল সাংবাদিক সেখানে উপস্থিত হব। আপনারা অনুগ্রহপূর্বক বিশৃঙ্খলা তৈরি না করে আপনারা সহনশীলতার পরিচয় দিন। বৈষম্য বিরোধী সকল ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে যে আপনারা একটু শান্ত হন এবং যেহেতু আগামীকাল।
ব্যাপারটা এমন হলো না,
সেটাই তো আমরা আমরা মূলত আমি যেটা বলতেছি বলতে দেন, মূলত আমরা আন্দোলনের আগে ছিলাম যে তুমি কে আমি কে সমন্বয়ক সমন্বয়ক, এখন কি হয়েছে তুমি ছাত্র আমি সমন্বয়ক, এটা তো আমরা মানবো না। আরেকটা কথা আঙ্কেল, আরেকটা কথা, আমরা মাত্র ছাত্রলীগের স্বৈরাচার থেকে আমরা মাত্র মুক্ত হয়েছি, এখন আমরা ছাত্র শিবির অথবা ছাত্র দল কারোর নেতৃত্বে কাজ করতে আমরা রাজি না, আমরা কারোর নেতৃত্বে কাজ করতে রাজি না। নেতৃত্বে আজকে যে সমন্বয়, এখানে যে সমন্বয়কের সংবাদ সম্মেলন ডাকা হয়েছে, এটা কোনো প্রথম তিনজন সমন্বয়ক জানেই না, এটা কেমন তাহলে ডাক দিছে বলেন? আর আমরা তো সাধারণ শিক্ষার্থী, আমরা তো এটা ব্যক্তিগতভাবে জানতে পারি। তাহলে প্রথম তিনজন সমন্বয়ক যারা ঢাকা বিশ্ববিদ্যালয় আরো বিভিন্ন বাংলাদেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমাদের পাবনার সন্তান, তারা তারা কেন জানলো না? তারা কেন আমাদের থেকে জানতে পারলো যে ভাই আজকে আপনাদের নাকি সম্মেলন হচ্ছে?
তাতে আপনারা আপনারা কি মনে করেন এই সমন্বয়কদের মধ্যে সমন্বয়
ওনারা জানে না। সমন্বয়কদের মধ্যে থেকে আমরা এটা আমরা সমন্বয়ক যেই আমাদের তালিকা দিছে এটা আমরা সংস্কার চাই। এখানে আমরা কোনো ছাত্রলীগ, ছাত্র দল, ছাত্র শিবির এদের কাউকে আমরা এখানে দেখতে চাই না। এখানে শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী যারা নিরপেক্ষভাবে আমাদের জন্য কাজ করবে, আমাদের পাশে থাকবে, আমরা শুধুমাত্র তাকে চাই। আমরা এখানে মাত্র ছাত্রলীগের স্বৈরাচার থেকে আমরা মুক্ত হয়েছি, আমরা এখানে কোনোভাবে ছাত্র শিবিরের নেতৃত্বে তাদের অত্যাচার আমরা এখানে সহ্য করবো না। অলরেডি আমাদের প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের দখলে, কেন তাহলে এটা কার নেতৃত্ব হলো? আর প্রধান সমন্বয়ক কিভাবে চার নম্বর সমন্বয়ক, আমাদের ভাইদের রক্ত এখনো শুকায়নি, কিভাবে ফাহাদ ভাই গিয়ে হচ্ছে এখন উপজেলা উপজেলায় কমিটি দেয়? আমি পুষ্পিতা, আমি সদর হসপিটালে কালকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত মেয়ে মানুষ হয়ে আমি রোগীদের সেবা দিছি, ওখানে তো কোনো সমন্বয়ক যাই তাদের খোঁজও নিতে যায়নি। কেন হলো? সব সংবাদ সম্মেলন ডাকলেই হয়, মাঝে মাঝে মিটিং করলেই হয়ে যায়। রোগীরা এখনো তাদের রক্ত শুকায়নি, এখনো তারা চিকিৎসাধীন অবস্থায়, চিকিৎসাহীন অবস্থায় তারা বাড়িতে পৌঁছে মরতেছে। আমরা খোঁজ নিয়ে নিই, আমরা নিজের ব্যক্তিগতভাবে ফান্ড কালেক্ট করে করে আমরা ইয়ে করতেছি। তারা কি করতেছে? তারা শুধুমাত্র এই যে এখানে সম্মেলন করলেই হয়ে যাবে, শুধু সম্মেলন করলেই হবে। ফাহাদ ভাই এখানে যেভাবে কমিটি গুলো দিতেছে, তারা চারটা করে কমিটি দিয়ে বেড়ায়। এটা কি ধরনের উপজেলা কমিটি? আটঘরিয়া দিছে, কালকে চাটমোহর দিছে, কেন দিল? তারা হসপিটালে একবার খোঁজ নিতে গেছে? তারা হসপিটালে একবার খোঁজ নিতে গেছে কিনা এটা আমার জানার, এটা আমি জানতে চাই। আমাদের আমার মেন আমার যেটা মূলত আমাদের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমি কাজ করতেছি, আমাদের সাধারণ শিক্ষার্থী ও জনগণের পক্ষ থেকে আমি এটার জন্য ফান্ড কালেক্ট। আমি সুমাইয়া হাসান পুষ্পিতা, আমি এডওয়ার্ড কলেজ ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট শাখার শিক্ষার্থী, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে। তো আমি তাদের পক্ষ থেকে ফান্ড কালেক্ট করতেছি। আমাদের পক্ষ থেকে আঁকাআঁকি হচ্ছে, আমাদের হাবিব আল হাদি ভাই আঁকাআঁকি করতেছে এবং আমাদের ছেলেমেয়েরাও ট্রাফিকের কাজ করতেছে।
অবস্থায় আছে তাদেরকে সর্বপ্রথম সুস্থ করতে হবে, তাদের তাদের সুস্থতা নিরাপদ, তাদের সুচিকিৎসা নিশ্চিত করার পরেই আমরা পরবর্তী আন্দোলনে যাব। আগে তাদের সুচিকিৎসা আমাদের নিশ্চিত করতে হবে।
আর সমন্বয়ক লিস্টে ওর নাম
আন্দোলনে কি ছাত্রবাদ ছিল না ভাইয়া? আমি কলেজে অনার্স থার্ড ইয়ারে অর্থনীতি করি তো, আমিও ছাত্র, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আপনারা প্লিজ, যেহেতু প্রোগ্রাম কালকের জন্য স্থগিত করা হয়েছে, কিংবা পরে আপনারা জানাতে চাইবেন, আপনারা সবাই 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 যান এবং এই হলরুমটা খালি করেন। প্লিজ আপনাদের রিকোয়েস্ট করছি, হলরুমটা খালি করেন।
ভাই ভাই এইদিকে তাকান।